রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, সকাল সকালেই যে ঘুম থেকে উঠে আমি প্রায় স্নান করে ফেলেছি। আর যেহেতু এই যে জৈষ্ঠ্য মাসের শেষ রবিবার, তো আমাদের ঘরে কর্মপুরুষ ঠাকুরের পুজো হয়, তো তার জন্য আমি সকাল সকাল যা যা কিছু থাকবে সেগুলো শেষ করে কিভাবে পুজো আরাধনা দিয়েছি আর তোমাদের সবার সাথে সেই ব্লগটি শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখতে পারবে আমি ঘর থেকে বেরিয়ে তারপর অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে গাছের মধ্যে। আর সকালবেলা কিছু বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির মধ্যে আমার কাজগুলো সব শেষ করে তারপর আমি গোমাতা, ছাগল, কবুতর ওদেরকে একটু আদর করে চলে এসেছি। এই যে ঠাকুরঘরের ঝাড়ি নিয়ে এই ফুল বাগানে যাব। আর প্রথমে দেখতে পাবে এখানে চলে এসেছি রান্নাঘরে। আর যেহেতু সকাল সকাল আমি একটু কিশমিশ ভিজানো জল খাই, তো সেটা নিয়ে বসে গেলাম। এই যে কিশমিশ, তো এই জলটা আমি প্রতিদিনে খাই, তো তোমরা অবশ্যই বলবে কে কিশমিশ ভিজানো জল খাও, আমি তো প্রতিদিনই খাই। আর এই যে এই তোমাদের সবার সাথে কথা বলতে বলতে আমার এই যে খাওয়া শেষ হয়ে গেল। তারপর কিছু অল্প বাসনও ছিল, সেটা পরিষ্কার করে নেব আর তারপর চলে যাব বাইরে। এই যে বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে, আর অল্প রোদও উঠে পড়েছে। আর আজ আমার মা উনি যাবেন আমাদের মামার ঘরে, তো আমি একাই ছিলাম। তারপর আমার দিদি এসেছিল, তো দিদির সাথে মিলে কিভাবে পুজো করেছি সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো এই যে চলে এসেছি বাগানে। আর এখানে এই যে বিন্না গাছ, তো এই গাছের পুজো করতে হয় আমাদের নিয়মে। এটা গাছ মানে ভীষণ পুজোর মানে দরকারি। তো আমি আমাদের বাগানে চলে এসেছি আর সেখান থেকে দুটো গাছের চেরা নিয়ে আমি তুলসী গাছের নিচে এই বিন্না গাছের চেরাগুলোকে বসিয়ে তারপর এই যে যখনই পূজা করব তো সেখানে পুজো করব। তো এখানে আমার বসানো শেষ। তারপর চলে এসেছি দুব্বা নেওয়ার জন্য, যেহেতু পুজোতে ঘট বসানোর জন্য দুব্বা লাগবেই, তো তার জন্য দুব্বা নিয়েছি। আর এবার এখন চলে এসেছি আখ পাতা নেওয়ার জন্য। তো আমাদের ঘরে প্রায় সবগুলোও আছে, যেহেতু গ্রামের ঘর, তো আমরা পুজোর জন্য মানে সব কিছু ঘর থেকে নিয়ে মানে পুজো করতে পারি। তো এই যে সুন্দর করে ফুলগুলো নিয়েছি, আর এই ফুলগুলো নিয়ে তো আমার পুজোর যা কিছু লাগবে থালিতে করে আমি রেডি করে নিচ্ছি। আর এখানে হলুদ ঘন্টা ফুল ফুটে রয়েছে অনেক সুন্দর সুন্দর, তো সেটাও নিলাম। নেওয়ার পর আমার এই যে সাজিটা পুরো ভরে গিয়েছে, তারপর নিয়ে ঘরে চলে যাব। আর ঘরে গিয়ে ঠাকুর ঘরের বন্ধ করে তারপর আমার মা রেডি হবেন। তো মাকে একটু সামনে আগিয়ে মানে দিয়ে আসবো গেটের সামনে। তো ওই যে আমার মা রেডি হয়ে সুন্দর করে চলে যাচ্ছেন বাবার ঘরে উনার। তো রবিবারের দিনটা ছিল ভীষণই সুন্দর, রোদও উঠে পড়েছিল। তো মা এই যে আমাদের একটি গাড়ি এসেছিল, তো গাড়ি করে মা আর ভাই গিয়েছিল। তো ওরা তো চলে গেল, তারপর আমি এসেলাম, আবার স্নান টান করলাম আবার। তো করে ঠাকুর ঘরের যা যা কিছু কর্ম ছিল সেটা করে নেব। তো প্রথমে আমাদের ঘরের নিত্য ঠাকুরের পুজোটা সুন্দর করে দিয়ে নেব, যেহেতু প্রথমে নি ঘরের ঠাকুরের পুজো আরাধনা করতে হবে। তো তারপর এই যে ঘট বসিয়ে পুজোটা দিব। তো আমার আমাদের ঘরে যা যা নিয়ম ছিল সেখানে নিয়মটি করে এই যে পুজো দিয়েছি। আর তারপর ফুল বেলপাতা সবগুলো দিয়ে ধূপ আরতি করলাম, তো দেখতে পারবে। তারপর আমি প্রণাম করে এই যে পুজোর থালিগুলো রেডি করব। এই পুষ্প থালিতে এই যে বিন্না গাছের নিচে পুজো করতে হয় সেগুলো এই যে রেডি করলাম পুষ্প থালিতে। তারপর আমাদের পাশের বাসার একজন দাদা এসেছিলেন, তো উনি এই যে কর্মপুরুষ ঠাকুরের ব্রত করতে মানে একটি গল্প মানে বলতে হয়, সেই গল্পটি উনি বলবেন। তারপর আমার দিদিও এসেছিল, তো ওকে বললাম একটু আমাকে খই ছিঁড়ে ওইগুলো বেছে দেওয়ার জন্য। তারপর আমি বসে গেলাম ফলগুলা কেটে কুটে সুন্দর করে রেডি করার জন্য। তো নবীদের ছিল চিড়ে, তারপর কলা আর খই, এগুলো নবীর, আর সবগুলো আমি রেডি করে ঘরটা বসিয়ে দিয়েছি, দেখতে পারবে। তারপর চলে যাব এই যে বিন্না গাছের নিচে, সেখানে আমরা প্রতি বছরই পুজো দেই। আর আমার বোনও ওর ঘরে পুজো দিয়ে শেষ করে আমাদের ঘরে চলে এসেছে, যেহেতু আমি এবছর একাই ছিলাম তার জন্য। তো ওকে বললাম একটু বিন্না গাছের নিচটি সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য, এই যে আমার দিদি তো দিচ্ছে। আর তারপর আমরা দু বোন মিলে সুন্দর করে এখানের পুজো দিয়ে এই যে প্রণাম করে তারপর ঘরে চলে যাব। আর যেহেতু আমাদের পাশের বাসার দাদাও এসেছেন, ওই যে একজন বুড়ো বয়স্কের দাদা, তো উনি এই কর্মপুরুষ ঠাকুরের ব্রতের কিচ্ছাটা বলছেন। তো আমাদের বাঙালি ভাষায় কিচ্ছাই বলে তো গল্প, তো সেটাকে বলে পুজোর মানে মানে এই পুজোতে এই কিচ্ছাটাই হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, তার জন্য উনি বলছেন। আর এভাবে করে এবছরের পুজো সুন্দর করে শেষ করলাম। আর যেহেতু আমি একাই ছিলাম তার জন্য আর ভোগের মতলব অন্ন প্রসাদ দেওয়া হয় না, খই ছিঁড়ে সেগুলোই ছিল। তো সবাই মিলে প্রসাদ খাম খাওয়া দাওয়া করলাম। তারপর সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো যেহেতু আমাদের দিদির ঘর এই আমাদের বাজারে, তো টুকটুক এসেছে আর তখন বৃষ্টিও চলে এসেছে, তো ওরা দৌড় দৌড় করে এই যে টুকটুকে বসে গিয়েছে। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, ভালো থাকো।